দর্শক, আমরা যে জমিটি দেখতে পাচ্ছি, বিদ্যুতের যে পিলারটি, একদম পিলারটির গোড়া থেকেই এই জমিটি শুরু হয়েছে। আমরা যদি দেখি যে বিদ্যুতের খুঁটির গোড়ায় কিন্তু এই যে আপনারা দেখছেন যার একটা ছোট একটা খুঁটি পোতা বা পিলার পোতা, এই যে দেখছেন এখান থেকে আমরা দেখছি যে একটু সামনের দিকে এগিয়ে গেলেই এখানে কিন্তু আরেকটি খুঁটি পোতা রয়েছে বা পিলার দেওয়া রয়েছে। এই যে পিলারটি দেখতে পাচ্ছেন, তাহলে এই দুটি পিলার এবং মেহগনি গাছ দেখতে পাচ্ছেন, এর মাঝখানে এই জমিটির অবস্থান। এটি শোভারামপুর এবং 127 নম্বর মৌজার জমি এটি, এবং এই জমিটি বিক্রি করা হবে। তো আমরা জমিটি দেখছি যে জমিটি কিন্তু স্কোয়ার প্রায় বলা চলে, যে লম্বাটে খুব বেশি না, তারপরেও আমরা শেষ প্রান্তটা একটু দেখার চেষ্টা করি। এই যে আমরা দেখছি যে পাশেও কিন্তু একটি খুঁটি পোতা রয়েছে, সীমানা নির্ধারণ করা রয়েছে এই জমিটির। তো এই জমিটি বিক্রি হবে, আপনারা চাইলে এই জমিটি কিনতে পারেন অপেক্ষাকৃত কম দামে। আজকের এখন ফরিদপুরের যে কোনো জায়গায় আপনি জমি কিনতে গেলে যেমন অনেক দাম, সেই হিসাবে এখানকার জমির দাম কিন্তু কিছুটা কম। চাইলে একটু কম বাজেটের যারা জমি কিনতে চান তারা কিন্তু এই জমিটি দেখতে পারেন। তবে এই জমির সাথেই দেখুন যে বিদ্যুতের পিলার থাকার কারণে এই জমিতে কিন্তু জমিতে যারা বসবাস করবেন বা যারা ঘর তুলবেন, বাড়ি করবেন, তারা কিন্তু বিদ্যুৎ সংযোগটা খুব সহজেই পেতে পারেন। তবে এইখানে আসতে হলে আপনাকে ফরিদপুর শহরের মহিম স্কুলের যে মোড়, সেই মহিম স্কুলের মোড় থেকে শোভারামপুরের যে রাস্তা এসেছে সেই রাস্তা ধরে আসতে হবে। শোভারামপুর বাজার থেকে ডান হাতে একটু আসার পরে যে সুইচ গেট পার হয়েই বাম দিকে যে সড়ক চলে এসেছে, সেই সড়ক ধরে এই যে সড়কটি আমরা দেখছি, এই সড়ক ধরে চলে আসার পরে এই যে মাঠের ভেতরে যে জমি এসেছে, এটি মূলত এই এদিক দিয়ে আসা যাবে। তো এর দুই দিক দিয়ে রাস্তা পাবেন। একটি হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে দিকটা, এই দিকটা দিয়ে একটি সড়ক আপনি পাবেন, তবে এটি সময় সাপেক্ষ, সময় লাগবে। আরেকটি আছে জমির অপর প্রান্ত দিয়ে, এপাশ দিয়ে কিন্তু আপনি রাস্তা পাবেন। দর্শক, আমরা দেখছি যে জায়গাটি, যে এই যে জমির যে আইল, এখানে কিন্তু 7 ফিট রাস্তা। এই যে খুঁটিটি পোতা, খুঁটির পর দেখেন যে জায়গা রয়েছে, আলের যে খুঁটির থেকে যে জায়গা রয়েছে, এখান থেকে কিন্তু 7 থেকে 8 ফিট একটি রাস্তা। এইখান দিয়ে এই রাস্তাটি আপনি আপাতত কাঁচা রয়েছে, এই রাস্তাটি ব্যবহার করতে পারবেন। এবং দেখুন যে এই যে বাড়িঘর, এই বাড়িঘরের পাশ দিয়ে কিন্তু আপনি বের হয়ে যেতে পারবেন। তার পাশে কিন্তু বাড়িঘর তৈরি হওয়া শুরু হয়েছে। তো এই বাড়িঘর সবাই বের হবে, সেই রাস্তা কিন্তু এখানে রাখা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত রাস্তা আসলে ওইভাবে করা হয় নাই। তবে রাস্তা আছে, আপনি এটি দেখে নিতে পারবেন যে রাস্তা আছে এবং সেই রাস্তা দিয়ে আপনি বের হবেন। তো এই মুহূর্তেই কিন্তু আপনার এই জমিতে থেকে বের হওয়ার রাস্তা রয়েছে, একই সাথে আরও নতুন রাস্তা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে।
সব মিলিয়ে কিন্তু এখান থেকে বের হবার তিনটি রাস্তা আপনি পাবেন। তো দর্শক, বলবো যে যাদের এই জমিটি নিয়ে আগ্রহ আছে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে আপনারা নক দিতে পারেন, জানাতে পারেন আপনাদের প্রত্যাশা, বা আপনারা কথা বলতে পারেন। জমি সম্পর্কে জানতে চাইলে হোয়াটসঅ্যাপের যে নম্বর, এই নম্বরটিতে SMS দিতে পারেন। SMS দিলে আপনাদের সাথে যোগাযোগ করা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নিশ্চয়ই নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি MI Tito.